যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশের সার্টিফিকেট দেখাইতো, বললেন ফাজিল পাশের সার্টিফিকেট দেখাইতে কইেন। কমি তো মান দিছে শুক্র শুক্র 8 দিন হইছে, এখন তো কিছুটা মান পাইছে, ওনার তো এই মানটাও নাই, আগেই পাশ করছে, কিছু লেখাপড়া করছে। তা আমরা এগুলো বলতে চাই না, আপনারা মুখ খুলবেন, আমরা কলিজার ভিতরে ঢুকিয়া বের করে নিয়ে আসবো। আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে, আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। আমার তো দাখিল, আলেম, ফাজেল, কামেল, হাদিস, কামেল, ফেকা, ওনার একটাও নাই। ওনার উইকিপিডিয়া দেখলাম যে এটা উল্লেখই নাই। কওমিতে পড়ছে না হবিমির পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে যে উনি বড় শায়েখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গিয়াসউদ্দিন আত তাহেরী শায়েখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে তিনি যে মন্তব্য করলেন, আহমদুল্লাহ সাহেবের কোনো যোগ্যতা নেই, দাখিল পাশের সার্টিফিকেট নাই, আলিম পাশের সার্টিফিকেট নাই, ফাজিল পাস কামিল পাশের সার্টিফিকেট নাই। এটা হাস্যকর বিষয় না? যদি আমাকে কেউ বলে যে আপনার তো পাকিস্তানের এই ইয়া নাই, সিটিজেনশিপ নাই, পাকিস্তানের নাগরিকত্ব নাই, তো ভাই পাকিস্তানের নাগরিকত্ব আমার থাকবে কেমনে? আমি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি এবং বাংলাদেশে আমি স্থায়ীভাবে বসবাস করি, কেউ যদি আমার কাছে বলে যে তুমি পাকিস্তানের নাগরিকত্ব দেখাও, তাহলে এটা যেমন হাস্যকর, ঠিক তেমনি শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি হলেন কওমি মাদ্রাসার একজন ছাত্র, যিনি উনার শিক্ষা জীবন কওমি মাদ্রাসা থেকে শুরু করেছেন এবং শেষও করেছেন কওমি মাদ্রাসায়। এবং কওমি মাদ্রাসায় তিনি দাওরায়ে হাদিস সম্ভবত মনে হয় 2009 সাল, 2009 সালের দিকে তিনি হয় দাওরা ফারেক হয়েছেন, তো বা আরও আগেও হতে পারে। তো তখন তিনি কওমি মাদ্রাসার বেফাকুল মাদারিসিল আরাবিয়া, যখন দাওরায়ে হাদিস পরীক্ষা বেফাকুল মাদারিসের অধীনে সম্পন্ন হতো, সেই দাওরা পরীক্ষায় শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি সারা বাংলাদেশে তিনি ফার্স্ট হয়েছিলেন, প্রথম স্থান অধিকার করেছিলেন। এটা মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছিলেন। তো শায়েখ আহমদুল্লাহ সাহেবকে তারপরে শুধু এটা নয়, তিনি এছাড়া ইফতাও তিনি সম্পন্ন করেছেন, মুফতিও হয়েছিলেন। তো তারপরে শায়েখ আহমদুল্লাহকে নিয়ে এ ধরনের অযৌক্তিক বা অবান্তর কথাবার্তা বলার কোনো মানে হয় না। গিয়াসউদ্দিন আত তাহেরী তিনি বলছেন যে দাখিল পাশের সার্টিফিকেট নাই, ফাজিল দাখিল আলিম ফাজিল পাশের সার্টিফিকেট নাই, দেখাইতে পারবে? এটা হাস্যকর। আরে ভাই, এই সার্টিফিকেট দিয়ে কি হবে?
আমি তো নিজে দেখেছি, আমি নিজেও কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করেছি। তো আলিয়া মাদ্রাসা থেকে আমি দাখিল, আলিম, ফাজিল পাশ করলাম। তো আমি তো দেখলাম যে আলিয়া মাদ্রাসার লেখাপড়াটা কি, কওমি মাদ্রাসা থেকে আমি দাওরা হাদিস সম্পন্ন করেছি। তো আমি তো দেখলাম আলিয়া মাদ্রাসার পড়াশোনাটা কি, যে আসলে ওখানে শুধু মানে গাইড দেখে দেখে পাশ করা। দু একটা মাদ্রাসা ব্যতীত যেসব মাদ্রাসাগুলা কোনো পীর সাহেবের তত্ত্বাবধানে পরিচালিত হয় বা ভালো কোনো পরিচালনা কমিটির কর্তৃক পরিচালিত হয়, সেসব মাদ্রাসাগুলাতেও নকল হয় না এমন বলবো না, নকল হয়, কিন্তু নকলের প্রবণতাটা কম। আর অধিকাংশ আলিয়া মাদ্রাসার ফাজিল কামিলের ছাত্ররা গাইড বই দেখে দেখে তারা পরীক্ষায় পাশ করে। এটা প্রমাণিত, যে বিশ্বাস যদি না করেন আপনার আশেপাশে আলিয়া মাদ্রাসাগুলোতে আপনি খবর নেন। তো ভাই গিয়াসউদ্দিন তাহেরী, আপনি দাখিল পাশ করলেন কিভাবে? আলিম, ফাজিল, কামিল এগুলো তো আপনারা গাইড দেখে দেখে পাশ করছেন। শুধু তাই না, দুঃখজনক বিষয় হলো আমি নিজেও যখন আলিম পরীক্ষা দিই, আমি দেখেছি আমার সাথে অনেক ছাত্র তারা গাইড হাদিসের পরীক্ষা দিবে, হাদিসের গাইডের পাতা ছিঁড়ে ছিঁড়ে এই হাদিসের পাতাগুলো নিয়ে এসে তারা পরীক্ষা দেয়। শুধু তাই না, যখন পরীক্ষা আনসার সম্পন্ন হয়ে যায় তখন তারা করে কি যে প্রস্রাব পায়খানার অজুহাত দেখিয়ে তারা বাথরুমে যায় এবং সেখানে প্রস্রাব পায়খানা করতে গিয়ে তারপরে ওই পাতাটা, এই হাদিসের পাতাটা প্রস্রাব পায়খানার মধ্যে ফেলে দিয়ে চলে আসে। নাউজুবিল্লাহ। এখন চিন্তা করেন যে আমরা তো কোরআনের অবমাননাকারীর শাস্তি দাবি করি, নবীজির রাসূলের অবমাননাকারীর শাস্তি দাবি করি, কিন্তু দুঃখজনক বিষয় হলো মাদ্রাসায়, কথিত মাদ্রাসা, এই আলিয়া মাদ্রাসার অসংখ্য ছাত্রছাত্রী রয়েছে যারা তারা প্রতিটা পরীক্ষায় তারা কোরআনের অবমাননা করে, হাদিসের অবমাননা করে, কোরআনের পাতাগুলো এভাবে ছিঁড়ে ছিঁড়ে টয়লেটে ফেলে দেয়। তো গিয়াসউদ্দিন তাহেরী তো এর ব্যতিক্রম নয়, তারা তো এইসব প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করে কামিল পাশ করছে। আর এখন বলতেছে যে আরে ভাই, সারাটা জীবন তো আপনি এই বাউলা গান গাইলেন, উরুসে গিয়ে গান গাইলেন, তো বাউল গান গেয়ে আপনি পড়ালেখার সময় পেলেন কই? কিভাবে পড়লেন? ওই তো গাইড দেখে দেখে পরীক্ষায় এই পাশ করলেন। জানি না এই কোরআন হাদিসের অবমাননা করেছেন কিনা। তো আপনাকে বলবো যে জবানের মধ্যে জবানকে কন্ট্রোল করেন, কি দরকার অহেতুক আলেম বিদ্বেষ মনোভাব পোষণ করে। আপনি যেমন একজন জাহেল হয়েছেন, আপনার ওই ভক্তদেরকেও আপনি নিজেও আপনি জেহালাতের দিকে চলে গেছেন, তাদেরকেও জেহালাতের দিকে ডাকছেন। তো ভাইকে অনুরোধ করব যে এভাবে মানুষকে বিভ্রান্ত করবেন না, মুসলমানদেরকে বিভ্রান্ত করবেন না। বহুত হয়েছে, মানুষ এমনিই অতিষ্ঠ হয়ে গেছে, এইভাবে কামড়াকামড়ি করবেন না। আর দয়া করে একজন সম্মানিত ভদ্র একজন ভদ্র আলেম শায়েখ আহমদুল্লাহ, ওনার সাথে কোনো তুলনাই হয় না। উনি এতটা ভদ্র, অমায়িক, নম্র, ভদ্র মানুষ, আর ওনার পিছনে আপনি যেসব নোংরা ভাষা ব্যবহার করেন, যেসব বেয়াদবের মতো অশৃঙ্খল ভাষা ব্যবহার করেন, এটা তো দুঃখজনক, মানুষে হাসাহাসি করে। তো আশা করি এটা থেকে বিরত হবেন। আর সমস্ত দর্শক ভাইদেরকে বলবো যে আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আসলে যোগ্যতার মাপকাঠিতে যে তিনি যে কথাটা বলছেন যে যোগ্যতা তার বেশি, শায়েখ আহমদুল্লাহর কোনো যোগ্যতা নাই, আপনারাই কমেন্টে বলে যাবেন আসলে যোগ্যতাটা কার বেশি। আর কওমি মাদ্রাসায় কী লেখাপড়া হয় সেটা সারা দুনিয়ার মানুষ জানে, এমনকি সংসদেও আলোচনা হয়েছে যে কওমি মাদ্রাসার মধ্যে কোনো ধরনের ভেজাল নাই, তারা লেখাপড়াটা করে একবার নিরেট খাঁটি লেখাপড়া। হ্যাঁ, সেখান থেকে কোনো ধরনের গাইড দেখে পাশ করা তো পরের কথা, মানে একজনকে জিজ্ঞেস করবে এই ধরনের কোনো সিচুয়েশনও কওমি মাদ্রাসায় তৈরি হয় নাই। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে আসলে কার যোগ্যতা বেশি, এবং এই বর্তমান দাখিল আলিম ফাজিল কামিলের যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটের মানে এই যে লেখাপড়ার যে যোগ্যতা, এই যোগ্যতাটা আসলেই কি যোগ্যতা হয়েছে নাকি এটা নাম সর্বস্ব যোগ্যতা, এটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।